হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাকে তো দেখতেই পাচ্ছেন, নীল ড্রেস পরে উড়ে বেড়াচ্ছি। তো যাই হোক, কিছু কথা বলবো আপনাদের সাথে, এর জন্য ভাবলাম যে এই ভিডিওর মাধ্যমে বলি। তো আমার যে মহিলা আমার ভিডিওগুলো চুরি করে, সে মহিলা কোনো ইটালিতে বা কোনো দেশেই থাকে না, সে বাংলাদেশে থাকে। তো যাই হোক, আমি খবর পেয়েছি আর যাতেই হোক অনেক কিছু শুনেছি। মহিলা মানে আমার ক্ষতি করার জন্য, মানে উৎপেতে থাকে না কিছু মানুষ ক্ষতি করার জন্য, তো ওরকম আর কি। তো যাই হোক, আমার কিছুই করতে পারবে না। আমার ভিডিও নিয়ে আমার ফেস ভ্যালু বাড়াতে পারবে, এছাড়া আর কিছুই করতে পারবে না। উল্টাপাল্টা করলে আমাকে, কথায় আছে না, আমাকে যদি কেউ হাঁটু সমান পানিতে নামায়, আমি তাকে গলা সমান পানিতে নামিয়ে ছাড়ি। তো যাই হোক, তো বেশি কিছু বলবো না। আর ওই মহিলা যদি আবল তাবল বেশি বাড়াবাড়ি করে, তো আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। এই মহিলা ইটালিতে যারা থাকে, যারা ভিডিও করে, তাদের ভিডিও দেখি কিছু ভিডিও চুরি করে মহিলার ইয়ের মধ্যে লাগিয়ে রেখেছে। আর এটা লন্ডন, লন্ডনের ভিডিও কি মানুষ দেখলে চিনে না? লন্ডনের বাড়িঘর দেখলে কি মানুষ চিনে না? লন্ডনের মেট্রো দেখলে কি মানুষ চিনে না? আর ইটালিতে যারা থাকে তারা কোনোদিনই এই মহিলার মতো ছোট লোকই ভিডিও করবে না। মহিলা মনে হয় মানে বিভিন্ন মানে মানুষদের সাথে কথা বলে, মনে হয় টাকা পয়সা খায় অন্যের ভিডিও দিয়ে। তো যাই হোক, মহিলা আমার ছবি, আমার ভিডিও নিয়ে নিয়ে মহিলার প্রোফাইলে দিয়ে রেখেছে। আরও কিছু ভিডিও দেখলাম ইটালি, হয়তো বা অন্য মানুষের ভিডিও নিয়েই ওর প্রোফাইলে দিয়ে এগুলো চালিয়ে নিচ্ছে। কি করবে, জামাই মনে হয় বাইরে যেতে দেয় না, ভিডিও করতে দেয় না, অন্যের ভিডিও দিয়েই চালাই নিতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, এগুলো দিয়ে জীবনও ইনকাম তো হবেই না, বক্কর সক্কর ওই যে চাপা মানে চাপাবাজি করে যেতে পারবে এগুলাই, আর কিছু করতে পারবে না। তো আমি মানে এখন থেকে ডিসিশন নিয়েছি যে আমার ভিডিওতে শুধু আমিই থাকবো। আর মানে আমি কিছু বাজারের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওগুলো মহিলা মানে ওর ভিডিও বলে চালিয়ে দিয়েছে। মানে কি বলবো, মানে এতে করে আমারই লাভ হচ্ছে। লাভ হচ্ছে বলতে কি, যেমন আমাকেই চিনবে। তুই যদি আমার ছবি ব্যবহার করিস এবং আমার ভিডিও যদি ব্যবহার করিস, তাহলে মানুষ কিন্তু আমাকেই চিনবে। আমার ভিডিওগুলো কি, আমার ফলোয়ার্স এখন হয়তো বা একটু কম হতে পারে, আর দিন যাবে আমার ফলোয়ার্স কি বাড়বে না? আমাকে কি কেউ চিনবে না? আর মানুষ মরার চিন্তা করে না, মানুষ মনে করে চিরজীবন ও দুনিয়াতেই থেকে যাবে। এর জন্যই মানুষ মানুষের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। মরার চিন্তা করলে কোনোদিনও এরকম করতো না। মানুষ কেন এরকম করে, মানুষের ক্ষতি করার জন্য মানে পিছনে লেগে থাকে, আল্লাহই ভালো জানে আর এরা ভালো জানে যে মানুষের ক্ষতি করে কি পায়। আমরা কোনোদিন মানে কারো ক্ষতি করি নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। মানে আমার বাবা মা একটা শিক্ষা আমাদের অনেক ভালো দিয়েছে, বলেছে যে জীবনেও কোনোদিন কারো ক্ষতি করো না, ক্ষতি করলে সেই ক্ষতি নিজের উপরে এসেই পড়বে। আসলেই সত্যি কথা যে আপনার কথায় আছে না যে আল্লাহ যতটুক চাইবে আপনার ক্ষতি হোক অতটুকুই হবে, এর বেশি কেউই আপনার ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, মানে কপালে যা আছে, ভাগ্যে যা আছে তাই হবে, এইটাই। তো দেখতে পাচ্ছেন রান্না বাড়া করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।